আজ আমি আপনাদের রঙিন অ্যাকোয়ারিয়ামের মাছের সম্পর্কে জানাবো। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা ঘর সাজানোর জন্য বাড়িতে অ্যাকোয়ারিয়াম রেখেছেন, বা অনেক ছোট বাচ্চা রয়েছে যারা বাড়িতে রঙিন মাছ রাখতে ভালোবাসেন, তাই বাড়িতে একটি অ্যাকোয়ারিয়াম রয়েছে। আজকের ভিডিওতে আমি জানাবো বাড়িতে যদি আপনার অ্যাকোয়ারিয়াম থাকে, বাস্তুশাস্ত্র মত অনুযায়ী এটি কোন স্থানে রাখা উচিত, এবং এর সঙ্গে আরও জানাবো যে এই রঙিন মাছ আপনাকে কি অনুপাতে রাখতে হবে, যার ফলে আপনার বাড়িতে একটা পজিটিভ ভাইব্রেশন সব সময় ক্রিয়েট হতে থাকে। তাই ভিডিওটি বাস্তুশাস্ত্র মতে খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের POURANIK KATHA ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্যে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এবার চলে আসা যাক মূল বিষয়ে, অ্যাকোয়ারিয়াম। এই বিষয়টি আমাদের অনেকের বাড়িতেই দেখা যায়। এই অ্যাকোয়ারিয়াম বাড়িতে কোন স্থানে রাখা উচিত? প্রথমেই রাখা যেটি উচিত নয় সেটি হচ্ছে কখনো বেডরুমে অ্যাকোয়ারিয়াম রাখা উচিত নয়। রাখলে কি হয়? রাখলে বাড়ির যে বয়োজ্যেষ্ঠ বা যার ঘরে রাখা হয়েছে তার মানসিক চাপ বৃদ্ধি পায়। তাহলে কোন স্থানে রাখা উচিত? অবশ্যই কমন প্লেসে রাখবেন, যেখানে রাত্রে কেউ থাকে না। ড্রয়িং রুম বা কমন প্লেস বা ডাইনিং কাম কমন রুম, এই সব স্থানে অ্যাকোয়ারিয়াম রাখার জন্য সবথেকে যোগ্য জায়গা। দ্বিতীয়, অ্যাকোয়ারিয়াম ঘরের কোন দিকে রাখলে সবথেকে পজিটিভ এনার্জি তৈরি করে তা হলো ঈশান কোণে। অ্যাকোয়ারিয়াম রাখার শ্রেষ্ঠ জায়গা হলো উত্তর পূর্ব কোণ। তাই যার যেখানেই অ্যাকোয়ারিয়াম থাকুক না কেন বিষয়টি একটু খেয়াল করে নেবেন যে উত্তর পূর্ব কোণে আছে কি না।
এরপর কোন অনুপাতে মাছ রাখলে বাস্তুশাস্ত্র মতে সবথেকে পজিটিভ ভাইব্রেশন পাওয়া যায়, সেটি হলো nine eight is to one, অর্থাৎ নটি। প্রথমত অনেকেই অ্যাকোয়ারিয়ামে প্রচুর মাছ রাখেন। অ্যাকোয়ারিয়ামে সঠিক যদি মাছ রাখতে হয়, যেটি বাস্তুশাস্ত্র মতে, সেটি হলো নটি মাছ। নটি মাছ নবগ্রহকে ইন্ডিকেট করে। নটি মাছের মধ্যে আপনি কোন মাছ রাখবেন? অবশ্যই সবথেকে ভালো মাছ হচ্ছে গোল্ডফিশ। নটি গোল্ডফিশ রাখবেন, তার মধ্যে আটটি রাখবেন অরেঞ্জ গোল্ডফিশ, একটি রাখবেন ব্ল্যাক গোল্ডফিশ। এই নটি মাছ একত্রিতভাবে নবগ্রহকে কিন্তু ইন্ডিকেট করে। অর্থাৎ বাস্তুশাস্ত্র মতে বাড়ির ঈশান কোণে আপনি অ্যাকোয়ারিয়াম রাখবেন, নটি মাছ রাখবেন, আটটি অরেঞ্জ গোল্ডফিশ আর একটি ব্ল্যাক গোল্ডফিশ রাখবেন এবং কখনো শোবার ঘর অর্থাৎ বেডরুমে রাখবেন না। Common place, dining room, dining cum common place, যে ধরনের ড্রয়িং রুম, বসার ঘরগুলিতে আপনি রাখতে পারেন। আশা করি আপনাদের বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। যদি এই ধরনের ছোট্ট ছোট্ট টিপস পেতে চান বাস্তুশাস্ত্র মত অনুযায়ী, তাহলে অবশ্যই এই POURANIK KATHA ইউটিউব চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। নমস্কার।